Already electric bike হিসেবে Yadea কিন্তু বাংলাদেশে পপুলার এবং বাংলাদেশে অলরেডি রাস্তায় দেখা যাচ্ছে অনেক অনেক ইয়াদিয়ার বাইক, কিন্তু তারপরেও অফিসিয়ালি রানার আজকে Yadea launch করছে বাংলাদেশে। কারণ আজকে ইয়াদিয়ার পক্ষ থেকে বাংলাদেশে প্রেজেন্ট করা হবে এমন কিছু সারপ্রাইজ যেগুলো আর এর আগে দেখানো হয়নি। তো দেরি না করে চলেন দেখে নেওয়া যাক বাংলাদেশে ইয়াদিয়ার কি কি ভ্যারিয়েন্ট আছে এবং এগুলার টেস্ট রাইড এক্সপেরিয়েন্স।
基于做地区电动两轮车、电动三轮车、电单车、滑板车。
যে EV বর্তমান মার্কেট সেটা বিবেচনা করে ওনারা যেটা দেখতে পাচ্ছে যে আগামী 10 বছরে EV sell 200 million cross করবে। তার মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড চায়না বাদে ওয়ার্ল্ড ওয়াইড যে সেল সেটা 120 মিলিয়ন ক্রস করবে।
আজকে আপনারা যারা এখানে মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন, এই জিনিসটা মানুষ খুব সহজে অ্যাকসেপ্ট করবে।
আসলে we need to be environment friendly now. আমাদের এনভায়রনমেন্টের প্রতি যত্নশীল হতে হবে যত দ্রুত পারি, তাতে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারবো।
সবার আগে Yadea এবং রানারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাংলাদেশে EV বাইকের একটা সুন্দর পদযাত্রা শুরু করার জন্য এবং তার পাশাপাশি এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজনের জন্য।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা খানম বলছি। পিছনে আমার দেখতে পাচ্ছেন টেস্ট রাইড চলছে। তো কিছুক্ষণ আগেই আমি টেস্ট রাইড করেছি। তো আমার যে অভিজ্ঞতা, বেস্ট অভিজ্ঞতা, মানে যেই স্কুটিগুলো নিয়ে আসছে আমাদের জন্য বেস্ট। আর আমি যে ফিলটা পেয়েছি যে রাইড করার মধ্যে কোনো মানে প্রবলেম ফিল হচ্ছিল না, খুব স্মুথলি যাচ্ছিল। বিশেষ করে কর্নারগুলো আমার খুব ভালো লেগেছে, যে কর্নারগুলো করতে গিয়ে খুব ভালো লেগেছে। তো আমি খুবই খুশি হয়েছি, কারণ আমি চায়নাতে এই ব্যাটারি চালিত স্কুটি রাইড করেছিলাম। তো আমি ভেবেছিলাম যে বাংলাদেশে এরকমটা যদি কন্টিনিউ সবার জন্য হয়ে যায়, আমাদের লেডি বাইকারদের জন্য অ্যাটলিস্ট খুব ভালো হবে। সো আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে বাংলাদেশে এটা লঞ্চ হয়েছে ভালোভাবে, এটা আশাবাদী যে ভালো একটা কিছু হবে, কারণ আমাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট যে কতটুকু তারা কি সার্ভিস দিতে পারে। সার্ভিসটা যদি ভালো হয়, আমার মনে হয় বেস্ট হবে এই স্কুটিটা।
ইলেকট্রিক ভেহিকেলগুলো বাংলাদেশের নতুন, সো আমাদের অনেকেরই এই ইলেকট্রিক ভেহিকেলগুলো নিয়ে অনেক ভুল ধারণা আছে। যেমন একটা হচ্ছে যে এই বাইকটি তো ব্যাটারিতে চলে, তো এর কি ইঞ্জিনের মতো আসলে পাওয়ার থাকবে কিনা। সো আমাদের সাথে আজকে একটি 3 টনের ট্রাক আছে এবং একটি ইয়াদিয়ার ইলেকট্রিক বাইক আছে। সো আমরা দেখব এই ইলেকট্রিক বাইকটা দিয়ে কি আসলে এই 3 টনের ট্রাকটা টেনে নিয়ে যাওয়া পসিবল কিনা এবং এর ব্যাটারিতে কি আসলেই ওরকম পাওয়ার দিবে কিনা। সো চলুন টেস্ট করা যাক। আমরা টিম BikeBD কথায় না কাজে বিশ্বাসী। আমরা এই 3 টনের ট্রাকটা আপনাদেরকে এই ইলেকট্রিক ভেহিকেল ইয়াদিয়ার এই বাইকটি দিয়ে টেনে দেখালাম এবং এই ধরনের আরও এক্সট্রিম কিছু টেস্ট কিন্তু আমরা আমাদের টিম বাইক বিডির ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। সো আপনারা চাইলে ইয়াদিয়ার বাইকের ওই টর্চার টেস্টগুলো দেখতে পারেন।
বোঝাই যাচ্ছে বাংলাদেশে কিন্তু অলরেডি ইলেকট্রিক ভেহিকেলের একটা রেভলিউশন চলে এসেছে। কারণ আজকে আপনারা দেখতে পাচ্ছেন ছোট মপেড থেকে শুরু করে বড় সাইজের থ্রি হুইলার পর্যন্ত সকল ধরনের ভ্যারিয়েন্ট কিন্তু বাংলাদেশে YADEA নিয়ে এসেছে। Not only that, এখনকার সময় ফার্স্ট চার্জিং অপশনটাও চলে এসেছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আপনার কাছে মনে হতে পারে এগুলার প্রাইস একটু বেশি, কিন্তু ওই জায়গা থেকে আপনারা যদি ভাবেন বা একটু স্টাডি করেন যে গ্রাফেন ব্যাটারি এবং ফার্স্ট চার্জিং অপশন দিয়ে গ্লোবালি এই বাইকগুলো কততে সেল হয়। তবে আমার কাছে মনে হয় এখানে সব ধরনের অপশন আছে, একদম লো বাজেট থেকে শুরু করে বাজেট ফ্রেন্ডলি ইলেকট্রিক ভেহিকেল থেকে শুরু করে একদম updated advance technology electric bike. আমার মনে হয় এই নতুন রেভলিউশনটা বাংলাদেশের মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে নতুন একটা যাত্রা শুরু করবে। আমি হাসান সেতু এবং টিম BikeBD আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ইলেকট্রিক ভেহিকেল নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিজিট করুন www.bikebd.com। আল্লাহ হাফেজ।